এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখে মন মুগ্ধ হয়ে যায়, একদম মন ভরে যায়। হ্যাঁ, বলার কিছু নেই, আপনারাও দেখুন। ও একদম পুরোটা উঠছে, একদম মানে একটা যেন মাটির সঙ্গে, ওখানটা দেখো পুরো মাটির সঙ্গে লেগে গেছে, এসে একদম মাটি থেকে গোল হয়ে রাউন্ড হয়ে আবার এদিকেও মাটিতে উঠছে। এত সুন্দর মনোরম দৃশ্য দেখে মন ভরে যাবে একদম। ও লাজবাব যাকে বলে। মানে আমি আগে কোনোদিন দেখিনি, এরকম প্রথমবার দেখলাম। রামধনুক দেখেছি অর্ধেকটা অর্ধেকটা কখনো কখনো দেখা যায়, কিন্তু এটা মানে পুরো উঠছে একদম পুরোটা দেখার মতো। অসাধারণ, অসাধারণ, কোনো ভাষা নেই বলে বোঝানোর মতো। প্রতিটা রং দেখা যাচ্ছে একদম যেন পরিষ্কার। দিকটা তো আরো একদম সুন্দরভাবে উঠছে নিচের দিকটা। ভগবানের কি সৃষ্টি, হ্যাঁ, সৃষ্টির কোনো জবাব নেই একদম। কতগুলো রং একসাথে দেখা, সাতটা রং থাকে বলে শুনেছি, গুনতে তো পারবো নি, তবে পুরো একটা ধনুক। বৃষ্টিও হচ্ছে আবার তার সাথে সাথে, একই ফ্রেমে নিতে চাই পুরোটা। ওদিকটা পুরো রোড হচ্ছে ও, আর এদিকে বৃষ্টিও পড়ছে আবার। হ্যাঁ, অসাধারণ, অসাধারণ ভিউ। সূর্য একদম ওদিকে সূর্য মামা, এদিকে ধনুকটা দেখো আপনারা দেখুন, দুটো দেখতে পাবেন, ওদিকে একটা এদিকে একটা, মানে পিছনেও একটা আছে হালকা করে একদম, জানি না দেখা যাচ্ছে কিনা। হ্যাঁ, দুটো আছে ধনুক একসাথে, একটা আবঝাভাবে আগে তার প্রতিফলন পড়েছে, তার পিছনে একটা। জোর বৃষ্টি এসে গেছে, যেতে হবে এবার। অসাধারণ দৃশ্য। আমি তো আগে মানে একটা ধনুক দেখেছি, এখন দুটো দেখা যাচ্ছে, দুটো। হ্যাঁ, একটা আছে, তার আগেও একটা আছে আবার। অসাধারণ, অসাধারণ দৃশ্য, অসাধারণ একদম। হালকাভাবে একটা দেখা যাচ্ছে, দুটো ধনুক উঠছে, দুটো ধনুক। ধনুকটা আস্তে আস্তে মুছে যাচ্ছে, ওই মুছে গেল, এক্ষুনির মধ্যে সব মুছে গেল, পুরো নেই আর, মুছে গেল ধনুকটা। Okay, thank you so much. আমিও বৃষ্টিতে ভিজে গেলাম। বাই।